যেটা বলার যে ভাই বৈদ্যনাথ চক্রবর্তী, ওকে আমরা ছোট থেকে দেখে এসেছি, ছোট থেকে জানি, ছোট থেকে চিনি, কিন্তু ওর আজকে একটা অন্য যে পরিচয় আছে, একজন সঙ্গীত শিক্ষক, সেটাও আমরা সবাই জানি। কিন্তু আজকে বৈদ্যনাথ তো আমার কথা বললো, কিন্তু আমি বৈদ্যনাথের কথা বলবো। বৈদ্যনাথ এবং বৈদ্যনাথের ছাত্রী অদিতি, তো অবশ্যই ওদের কথা বলবো, ওদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব যে আমরা সুখের চাদর আগে আমাদের গত 8 বছর ধরে আমরা সমাজসেবামূলক কাজ করে আসছি, বিভিন্ন, শুধুমাত্র তাৎক্ষণিক কাজ নয়, আমরা দীর্ঘ মেয়াদী কাজকর্ম, ডাক্তার, আমাদের এই মুহূর্তে 5 জন ডাক্তারদেরকে আমরা তাদের দায়িত্ব নিয়েছি, ডাক্তার ছাত্রছাত্রী। আমাদের সুখের পাঠশালা রয়েছে যেটা ঝাড়গ্রামে, সেখানে 50 জন আদিবাসী বাচ্চারা রয়েছে, বহু বাচ্চারা মায়েরা রয়েছে যাদের জন্য আমরা 4টে সেলাই প্রশিক্ষণ কেন্দ্র খুলেছি। আমাদের বহু ছাত্রছাত্রী আছে যারা স্ল্যাম এরিয়াতে থাকে, তার মধ্যে নিউ বারাকপুর মধ্যমগ্রামের মানুষও আছে, যাদেরকে আমরা পড়াশোনার দায়িত্ব নিয়েছি 25 জন কিশলয় প্রজেক্টে। নিউ বারাকপুরের এক মা আছেন যিনি আগে ভিক্ষাবৃত্তি করতেন, গত 4 বছর ধরে তাকে আর আমরা ভিক্ষাবৃত্তি করতে দিই না, তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি। যাই হোক, এটা আমার কাজের ফিরিস্তি দেওয়ার প্ল্যাটফর্ম নয়। যেটা বলার উদ্দেশ্য, এই যে ভাই বোনরা, অ্যাকচুয়ালি যে সঞ্জয় সূত্রধর, ও মাউথ অর্গান বাজাতো, ওর সাথে একদিন 3 বছর আগে করোনার সময় পরিচয়। যাই হোক, আস্তে আস্তে ওদের সবার সাথে পরিচয়। দেবদাস, এবার দেবদাসের বাড়িতে রাখি অনুষ্ঠান, দেবদাসের বাড়িতে, দেবদাসের মিসেসও দৃষ্টিহীন। যাই হোক, তারপর ওদের জন্য আমরা শুরু করলাম সুখের সঙ্গীতালয়। সেটা শুধুমাত্র বৈদ্যনাথের উৎসাহে। ভাবা যায় না, রোববারের দিন টানা 2 ঘন্টা থেকে 3 ঘন্টা একজন সঙ্গীত শিক্ষক, যার শতাধিক ছাত্রছাত্রী, সে বিনামূল্যে সঙ্গীত শিক্ষা দিচ্ছে। শুধু তাই নয়, আজকে আমাদের 7 জন ছাত্রছাত্রী এবং এরা সবাই ট্রেনে এরা হকারি করে, হকারি করে গান গায়। আমাদের একটাই লক্ষ্য ছিল, এরা কোনোদিনও তালিম পায়নি, আমাদের একটাই লক্ষ্য ছিল এদেরকে যদি সঠিকভাবে বৈদ্যনাথের মতো শিক্ষকের তালিম দেওয়া যায়, আগামী দিনে ওরা একজন শিল্পীর মর্যাদা পাবে। আমার এটাই উদ্দেশ্য। গতকালও একটা অনুষ্ঠানে, জন্মদিনের অনুষ্ঠানে ওদেরকে নিয়ে গেছিলাম। আমি আবেদন করেছি, আপনাদের জন্মদিন, আপনাদের বিবাহবার্ষিকী, বিয়ের দিনে আপনারা যে বিভিন্ন মনোরঞ্জনমূলক প্রোগ্রামগুলো করেন, আপনারা ওদেরকে ডাকবেন, আপনার অনুষ্ঠানের মর্যাদা বাড়বে এবং ওরাও কিছুটা উপকৃত হবে। আমাদের উদ্দেশ্য এটাই, ওরা যেন সঠিকভাবে তালিম পেয়ে, এবং এই জন্য বহু মানবিক বন্ধুরা এগিয়ে এসেছেন সুখের চাদরের। তারা তাদের হারমোনিয়াম, তাদের তবলা তারা সুখের চাদরকে উপহার দিচ্ছে, যাদের কাছে সেগুলো বহুদিন ধরে পড়ে রয়েছে। আমরা গতকালই, গত সপ্তাহে আমরা গুরু পূর্ণিমার দিনে বৈদ্যনাথ তার নিজে হাতে দেবদাসকে এই হারমোনিয়ামটা উপহার দিল এবং ওরা কোনোদিনও ভাবেও নি যে ওরা একদিন হারমোনিয়াম পাবে। আরও বেশ কয়েকটি হারমোনিয়াম তবলা আছে, সেগুলো আমরা দেবো। যাই হোক, ওখানে অনেকেই আমার সহকর্মীরা বসে আছে, তারা দেখা যাচ্ছে না এখানে, আর আমিও তাদের মানে অন্ধকারে অসুবিধা হচ্ছে দেখতে। যাই হোক, সকলের পক্ষ থেকে সুরলাহরীর প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং সুরলাহরীর আমার যে ভাতৃসম বৈদ্যনাথকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞতা। আমার ছোট ছোট ভাই বোনদেরকে সন্তান সম, ওদের প্রতি অনেক ভালোবাসা। আগামী দিনে চাই নিউ ব্যারাকপুরে আমরা আরও অনেক অনেক ছাত্রছাত্রী এই ধরনের, শুধু দৃষ্টিহীন নয়, বৈদ্যনাথের বক্তব্য শুধু দৃষ্টিহীন নয়, যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তুমি তাদেরকে বলো, আমি তাদের জন্য কাজ। আর আমাদের সুখের চাদর নিউ ব্যারাকপুরে হেড অফিস, কিন্তু আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী কাজ করি। কোনো রকম শিক্ষাক্ষেত্র হোক বা স্বাস্থ্যক্ষেত্রে আমাদের সামর্থ্য অনুযায়ী কারো কোনো প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে থাকবো। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।